পবিত্র ঈদুল হাজে কেন্দ্র করে প্রতিবারের ন্যায় এবারও র্যাব ফোরটিন কর্তৃক যে সকল নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে সম্পর্কে আমি আপনাদের ঐতিহাসিক সবকে এমন উপস্থিত হয়ে কিছু বলতে চাই প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজ উপলক্ষে সার্বিক নিরাপদ নিশ্চিত করতে আমাদের গোয়েন্দা নজরদারা অব্যাহত আছে নিরাপত্তা জোরদার করতে ব্যাটেলের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোতে আছে আমাদের পর্যাপ্ত সংখ্যক র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে আপনারা জানেন যে নাশকতাকারী ছিনতাইকারী চাঁদাবাজ পকেটমার টিকিট কালোবাজারি জাল টাকা প্রস্তুতকারী অজ্ঞান মলম্পটির সদস্য সংঘবদ্ধ অপরাধী তাদেরকে ইতিমধ্যে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের গোয়েন্দারা কাজ করছেন এবং ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চোদ্দ ব্যাটালিয়ানের আওতনী এলাকার মধ্যে অন্যতম হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শ্লকে মাঠ এই মাঠে পবিত্র ঈদ আজহার জামাত যাতে নির্বিঘ্নে মুস সম্মানিত মুসল্লিরা অংশগ্রহণ করতে পারেন আর তার জন্য আমরা নিম্মুক্ত ব্যবস্থা গ্রহণ করেছি আপনারা দেখেছেন ইতিমধ্যে যে যদি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এখানে ওয়াশ টাওয়ার অবজারভেশন টাওয়ারের মাধ্যমে সার্ভিলেন্স থাকবে পোস্ট পিকেট মোবাইল টহলের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করে তল্লাশি করা হবে ড্রোন এবং বাইনকুলার সার্ভিলেন্স করা হবে আমাদের ড্রোন সার্ভিলেন্স থাকবে সেখানে বাইনোকুলার দিয়ে আমাদের ওয়া থেকে চারপাশ দেখা হবে সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি থাকবে সিসিটিভি সার্ভিলেন্স স্থাপন করা হয়েছে এটা প্রথমবারই সিসিটিভি দেওয়া হলো আমরা সিসিটিভি সার্ভিলেন্স করব এর পরবর্তী বছরগুলোতে একইভাবে চলবে আর আপনারা জানেন আমাদের স্নাইপার অ্যাক্টিভিটি আছে তার মাধ্যমে আমরা যারা স্নাইপ স্নাইপার এক্সপার্ট তাদেরকে ব্যবহার করে আমরা সার্বিক নিরাপত্তা এই মাঠের আশপাশের নিরাপত্তা নিশ্চিত করব আর আমাদের যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার জন্য স্ট্রাইকিং রিজার্ভ এবং রিজার্ভ ফোর্স আমাদের মোতায়েন থাকবে জেলা পুলিশ এবং জেলা প্রশাসন সমন্বয় করে র্যাব চৌদ্দের আওতাধীন সড়ক মহাসড়কে মোবাইল টিম টহল আছে যাতে দূরদূরান্ত থেকে যারা এখানে সম্মানিত মুসলিম নামাজ পড়তে আসবেন তাদের কোনো ফরানির শিকার না হতে হয় সেটা নিশ্চিত করব আমরা এছাড়া র্যাব র্যাবচৌদ্দোর আওতাধীন এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহ এবং বড় বড় গরুর হাট সেই হাটগুলোতে আমরা কন্ট্রোল স্থাপন করে সেখানে জাল টাকা সমস্ত করে মেশিন আমরা স্থাপন করেছি আমরা মেডিকেল সার্ভিস দিচ্ছি যারা যেখানে ব্যবসায় আসছেন তাদের পানি সরবরাহ ব্যবস্থা করা হয়েছে আর পাশাপাশি আপনারা জানেন যে কেন্দ্রিক একটি কুচক্রি মহল তারা গুজব করে থাকেন সোশ্যাল মিডিয়া সব বিভিন্ন প্ল্যাটফর্মে সেটা যাতে করতে না পারেন তাদের মনিটরিংয়ের জন্য আমাদের সাইবার যে মনিটরিং টিম আছে তারাও সার্বক্ষণিক কাজ করছে আসলে যে কোনো জঙ্গিবাদ সন্ত্রাসমূলক এবং যে কোনো অন্যায় অপরাধ কর্মকাণ্ড প্রতিরোধের জন্য র্যাবের প্রতিটি সদস্য সদা সতর্ক আমরা আপনাদের সকলের সহায়তা চাই আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আমি ইতিমধ্যে বলেছি আমাদের আসলে প্রতিটি যেসব গুরুত্বপূর্ণ হাট যেগুলো আছে পাশাপাশি স্থানীয় অনেক হাট আছে আমি জানি সেসব হাট কেন্দ্রিক আমাদের গোয়েন্দা নজরদারি আছে যদি কোনো চাঁদাবাজ এবং যদি কোনো প্রচুক্তি চক্র প্রচুক্তি মহল কোথাও কোনো কোনো ব্যবসায়ীদের এবং যারা ক্রেতা তাদেরকে কোনো ধরনের চাঁদার আওতায় আনে আমরা অবশ্যই সেই তথ্যের ভিত্তিতে সেখানে ব্যবস্থা গ্রহণ করব সেখানেও আমাদের সেখানে আমাদের আয়োজন আছে আমাদের প্রতিটি ট্রেনের স্টেশন আর সেখানেও আমাদের গোয়েন্দা নজরদারি আছে আপনারা দেখেছেন গতকাল আমাদের ঢাকা র্যাব থ্রি সেখানেও কিন্তু তারা যে আমাদের যে কালোবাজার টিকিট কালোবাজারি সেখানে তারা বড় একটি অভিযান করেছে এবং আমরা সকল ক্ষেত্রে আমরা বলেছি আমাদের আমাদের সুনির্দিষ্ট তথ্য থাকলে অবশ্য ব্যবস্থা নেব এই সাংবাদিক ভাইরা আছেন আপনারা কিন্তু আমাদের বড সোর্স আমি সকলকে বলে আমাদের সহায়তা করুন আমাদের গোয়েন্দা তো আছেই আপনারা সহায়তা করলে আমরা আশাবাদী এই যে চক্রটি আছে সংঘবদ্ধ চক্র তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারবো না আমাদের সাথে এই ধরনের কোনো হুমকি নাই তারপরে আমাদের প্রতিটি সদস্য সদা জাগ্রত অবস্থায় আছে আমাদের গোয়েন্দারা কাজ করছেন আপনারাও আছেন আমরা সকলে মিলেই কিন্তু ঈদের আনন্দ উদযাপন করতে চাই